হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
এই চপ্পল পরে নাও বাবা, ওই যে চপ্পল।
আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার আর এখন সকাল ওই সাড়ে দশটা বাজে।
বাই।
সকাল তো না, একটু বেলাই হয়ে গেছে। আমার স্নান, পুজো, টিফিন সমস্ত কিছু হয়ে গেছে।
কোন চপ্পলটা? ওটা আসার পরে তুমি শিখিয়ে দেবে।
আর মিষ্টি এখন একটু ওকে স্নান করে দিয়েছি, ও এখন একটু ওর বন্ধুর সঙ্গে খেলতে যাচ্ছে। আর আমি এখন যাব রান্নায়। আজকে একটু ভেন্ডি পোস্ত করব। ভেন্ডি পোস্ত মানে একটু তরকারির মতন, একটু অন্যরকমভাবে, মানে একটু টমেটো, একটু পোস্ত দিয়েছি আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। গতকাল সন্ধেবেলা একটু এই সামনে দোকানের দিকে গেছিলাম, তখন রাস্তায় ভেন্ডিগুলো বিক্রি হচ্ছিল। আমাদের এখানে রোডের উপরেই সবজিগুলো, কিছু কিছু সবজি পাওয়া যায়, তখন নিয়ে এসেছিলাম। কচি আছে বলে আজকেই করে নিচ্ছি। বেশ ভেন্ডিগুলো একটু বড় বড় সাইজের কেটেছি আর একটা গোটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও বড় বড় রাখতে হবে। আর সর্ষে তেলে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেন্ডি দুটোই একসঙ্গে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প করেই দিলাম, আর যেটা পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। একদম তরকারিটা মাখা মাখা রাখবো। আর এটা কষাতে কষাতেই ভেন্ডিগুলো তো সেদ্ধই হয়ে যায়, এমনিতেই কচি ভেন্ডিটা। খুব খেতে ভালো লাগে এই ভেন্ডির তরকারি। যারা ভেন্ডি খায় না তারাও খেয়ে নেবে এরকমভাবে তরকারিটা বানালে। আমাদের ঘরে কেউই পছন্দ করে না, কিন্তু এরকম বানালে আবার দেখি মিষ্টির বাবা একটু হলেও খায়। এই যে হয়ে গেছে তরকারিটা, এবার মিষ্টি আর আমি খেয়ে নেব। মিষ্টির বাবা লেট হবে। আমাদের খাওয়া হয়ে গেছিলো, তখন প্রায় আড়াইটার মতন বাজে। মিষ্টির বাবা এলো আর সাথে আইসক্রিম নিয়ে এসছে। এটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিমটা, যেটা মিষ্টির অতটা পছন্দ না, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে ওর ভ্যানিলা ফ্লেভারটাই পছন্দ। তাই আমরা আইসক্রিম খেয়ে একটু ব্যালকনিতে এলাম। মিষ্টির বাবা এখন ভাত খাচ্ছে। বাইরেটা কেমন রোদ দেখুন, মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, আবার দিনের বেলায় এরকম রোদ, কিন্তু ওয়েদারটা ঠান্ডাই আছে। এখন বিকেল সাড়ে চারটার মতন বাজে। মিষ্টিকে একটু নুডলস বানিয়ে দিলাম, ঘুমায় তো নি, বদমাশি করছিল। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত।